জলপ্রপাত দেখতে গিয়ে পানির তোড়ে ভেসে গেছে একই পরিবারের ৭ সদস্য। ভারতের মুম্বাইয়ের কাছে লোনাভালায় একটি জলপ্রপাতে এ ঘটনা ঘটে। ভেসে যাওয়াদের মধ্যে দুজন সাঁতরে ফিরতে পারলেও বাকিরা ফিরতে পারেনি বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। রোববার ৩০ জুন ওই পরিবার মুম্বাই থেকে ৮০ কিলোমিটার দূরের ওই হিল স্টেশনে ছুটি কাটাতে গিয়েছিল। সেখানেই ঘটে এমন দুর্ঘটনা। ভেসে যাওয়াদের মধ্যে নিখোঁজ বাকি দুজনকে উদ্ধারের অভিযান চলছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ভুসি ড্যামের কাছে একটি জলপ্রপাতের পাশে পিকনিক করছিল তারা। দুপুরে পানি কম ছিল জলপ্রপাতে। ওই সময় পরিবারটির সদস্যরা জলপ্রপাতের মাঝখানে একটি পাথরের উপর দাঁড়িয়েছিল। সকাল থেকে ওই এলাকায় ভারী বৃষ্টির কারণে বাঁধ উপচে বাড়ছিল জলপ্রপাতের পানি। হঠাৎ পানির স্রোত এতটাই তীব্র আকার ধারণ করে যে পাথর থেকে পানিতে পড়ে হাবুডুবু খেতে থাকে এবং সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তারপর পানির স্রোতে ভেসে যায়। তীব্র স্রোতের কারণে চোখের সামনে ঘটনাটি ঘটলেও সাহায্য করার সাহস করেননি অন্য পর্যটকেরা। খবর পেয়ে স্থানীয় লোকজন ও পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এ সময় তারা দড়ি ও ট্রেকিং গিয়ার দিয়ে জীবিতদের উদ্ধারের চেষ্টা চালান।